কোথায় আছো তুমি আবার?
যাচ্ছি।
কোথায়?
কোথায় না, একটা কাজ আছে।
কি কাজ তোমার এখন?
একটা কাজ আছে।
ধুনে দিয়েছো ধোয়া ধোয়া?
হ্যাঁ,
তা এখন তোমার কি কাজ আছে?
আমার কাজ আছে একটা, বলছি না।
ঠিক কি কাজ সেটাই তো জিজ্ঞেস করছি।
এখন বলা যাচ্ছে না কি কাজ।
আবার কিছু একটা বানাতে যাচ্ছে মনে হয় ও।
হ্যাঁ, না, আমি কি কাজ মানে কিছু রান্না করতে যাই?
ও বানাতে গেলেই কিছু একটা বানাবে, বানিয়ে খাওয়াবে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, ওই জন্য শুধু বলবে না। ও যখনই এরকম করে তার মানে ও কিছু না কিছু বানাতে যাচ্ছে। কি বানাবে এখন আবার?
এখন এখন বলা যাবে না। তুমি থাকো, এখন আমি বলবো না।
গলায় গলায় কি পরেছে? মতিচুরের হার?
বলছি।
মতিচুরের হার পরেছো?
হুম।
আগের দিন একটা অন্য পরেছিল, আজকে একটা অন্য পরেছে আবার।
হ্যাঁ।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে?
হুম।
এবার কি বানাতে যাচ্ছে বলো?
আমি এখন বলবো না বলছি না।
এরকম হয়েছে করে খাওয়া।
হুম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কি করে নিয়ে আসো দেখি।
হুম।
যাও তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসবে তো?
হুম।